আসসালামু আলাইকুম। আজ একটি স্মার্ট জিনিসের সঙ্গে আপনাদের পরিচয় করে দেব। আমাদের কাছে চলে আসছে স্মার্ট লেমিনেটিং মেশিন। এটা দিয়ে আপনারা এ ফোর সাইজ লেমিনেটিং করতে পারবেন, সর্বোচ্চ আইডি কার্ড থেকে এ ফোর সাইজ পর্যন্ত সর্বোচ্চ করা যাবে। তো আমরা এটা আজ আনবক্সিং করব, ভিতরে কি আছে না আছে, কিভাবে ইউজ করবেন, এটা কতটা সাশ্রয়ী, ডিটেলস এই ভিডিওতে আলোচনা করা হবে ইনশাল্লাহ। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা এখন এটা খুলে দেখি ভিতরে কি আছে। আসলে লেমিনেটিং মেশিন, একটা লেমিনেটিং মেশিন বলতে আমরা বুঝি দশ পনেরো কেজি ওয়েট, এত বড়। তো এটা দেখেন, এটার প্যাকেটটাই মুঠোমাতের থেকেও কম। এটা হচ্ছে আমাদের লেমিনেটিং মেশিন এবং এখানে একটি ম্যানুয়াল দেওয়া আছে। তো লেমিনেটিং মেশিন সাধারণত ছয়শো বিশ থেকে সাতশো ওয়াটের হয়ে থাকে। মানে আমাদের এই লেমিনেটিং মেশিন মাত্র তিনশো ওয়াট, এটা মাত্র তিনশো ওয়াটে চলবে। অর্থাৎ আপনার সামনে যে পিসিটা আপনি ইউজ করেন, আপনার পিসিতে যে বিদ্যুৎ খাবে এটাও সেই বিদ্যুৎ খাচ্ছে। অর্থাৎ আপনি চাইলে একদম নর্মাল আইপিএসও কিন্তু এটা ইউজ করতে পারবেন। লেমিনেটিং মেশিন সাধারণত বিদ্যুৎ চলে গেলে আর চালানো সম্ভব হয় না, কারণ আইপিএসে এটা লোড নিতে পারে না। আমরা এটা আপনাদের এখন ব্যবহার করে দেখাবো। সব থেকে বড় সুবিধা হলো এটা হট এবং কোল্ড, হট এবং কোল্ড অপশন দুইটাই দেওয়া আছে। হ্যাঁ, তারপরে এখানে রেডি এবং আনরেডি সিগন্যাল আছে। তো আমরা এটা তুলে ফেলাই। দেখেন কতটা ফ্রেশ বিল্ড কোয়ালিটি এবং এটা ডিজাইন। কিন্তু চাইলে আপনি যে কোনো জায়গায় নিয়ে আপনি কাজ করতে পারবেন। এখন এক থেকে তিন মিনিটের মধ্যে রেডি মোড, কথায় নয় কাজে দেখাবো। আমরা এটা প্লাগ ইন করলাম। দেখেন আমরা এটা কোনোভাবেই ভিডিও কাটসাট করব না, কয় মিনিট লাগে আমরা একটু দেখি। হ্যাঁ, তো বলে রাখি এই পাশে কিন্তু একটা এবিএস বাটন আছে, যদি কাগজ আটকে যায় বা কারেন্ট চলে যায় সেক্ষেত্রে কিন্তু এটা এইভাবে প্রেস করে টান দিলেই কিন্তু কাগজ বের হয়ে যাবে।
রেডি। অর্থাৎ এটা আমরা যখন পাওয়ার দিই তখন ছিল এটা লাল বাতি জ্বলছিল, এখন এটা সবুজ বাতি, অর্থাৎ তিন মিনিট কিন্তু লাগেনি, দুই মিনিটের মতো লাগছে, এটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন আমরা কাজ করবো, আমরা এই কার্ডটি লেমিনেটিং করে দেখব। এটাতে আপনি এই আইডি কার্ড থেকে সর্বোচ্চ এ ফোর সাইজ পর্যন্ত আপনারা করতে পারবেন। দেখেন কতটা নিখুঁত লেমিনেশন হচ্ছে, হ্যাঁ মানে একেবারে না দেখলেই না। তো এটা কিন্তু লেমিনেটিং কমপ্লিট। তো সব থেকে বড় ব্যাপার আমি বলে রাখি, সেটা হচ্ছে এই লেমিনেটিং মেশিনে কিন্তু টোটালি অটো, আপনার যতটুকু হিট প্রয়োজন এ কিন্তু ততটুকুই নেবে। এর ভলিউম নাই যে আপনি একশো পঞ্চাশ হিট দিতে হবে, একশো দশ হিট দিতে হবে বা কত হিট দিতে হবে, এটা এর যতটুকু প্রয়োজন এই পাউন্স অনুযায়ী অটোমেটিকলি নিয়ে নেবে, একেবারে টোটালি ডিজিটাল। যতটুকু প্রয়োজন এ ততটুকুই নেবে, এর বেশি হিট দিয়ে পুরায় ফেলাবে না বা ভিতরে আটকে যাবে এরকমও না, একেবারে যতটুকু প্রয়োজন ততটুকুই নেবে। টোটালি স্মার্ট একটি লেমিনেটিং মেশিন। হ্যাঁ, এবং আগের মেশিনগুলোয় এখানে কিন্তু কোল্ড অপশন ছিল না, এটা কিন্তু কোল্ড অপশন দেওয়া আছে। এই যে আমি কোল্ডে চাপ দিলাম, আমার যেহেতু কাজ শেষ, আমি কোল্ডে চাপ দিলে কোল্ডে চাপ দিলে এটা কিন্তু এই যে সবুজ, তিন মিনিট রাখলে আবার ঠান্ডা হয়ে যাবে, মাঝামাঝি হচ্ছে অফ, আর এটা হচ্ছে হিট। তো আমি এখন আপনাদের একটা এ ফোর লেমিনেটিং করে দেখাবো। তো আমরা এতক্ষণ আইডি দেখাইছিলাম, এ ফোর একটি লেমিনেটিং করে দেখাই আসলে এটায় এ ফোর লেমিনেটিং হয় কিনা। তো এখন আমরা এ ফোর লেমিনেটিং করে আপনাদের দেখাবো আসলে হয় কিনা। তো দেখেন, জাস্ট সোজা করে বসিয়ে দিলে কিন্তু হবে।
এই দেখেন আসলেই এ ফোর লেমিনেটিং হয়, এই যে বাতাস করতেছে, হ্যাঁ এটা কিন্তু এ ফোর লেমিনেটিং হয়ে গেল। তো যেটা না বললে না, একটা বড় মেশিনে দেখেন আমার এই, এই আশেপাশে কিন্তু বড় লেমিনেটিং মেশিন আছে, এই যে আমার এখানে বড় মেশিন আছে, উপরে বড় মেশিন আছে, হ্যাঁ। তো একটা বড় লেমিনেটিং মেশিনে যে লেমিনেটিং না হয়, এটা তার থেকে অনেক বেশি সুন্দর লেমিনেটিং হয়েছে। আসলে আমরা তো সব ধরনের মেশিনই চেক করি, তো এটা এতটা নিখুঁত হয়েছে, আসলে আমি ফিদা হয়ে গেছি। এতটুকু একটা এক বিঘের একটা মেশিনে এত সুন্দর লেমিনেটিং হয়েছে, আসলে অসাধারণ। হ্যাঁ, এবং ওই যে বললাম যে কোনো রকম কোনো প্যারা নাই, একটা বাচ্চা ছেলে, কোনো রিস্ক নাই, এটার ভিতরে আপনার হাতও ঢুকে যাবে না গরম হয়ে বা শর্ট হওয়ার কোনো রকম কোনো টেনশনই নাই। একদম যে বুঝে যে এটা কিভাবে এখানে দিতে হবে, বাঁকা হলো না সোজা হলো, জাস্ট এতটুকু যার জ্ঞান আছে যে এটা সোজা হচ্ছে না বাঁকা হচ্ছে, এতটুকুই যার জ্ঞান আছে সেই এটা দিয়ে লেমিনেটিং করতে পারবে, একেবারে নিরাপদ। মেশিনটি এক কথায় সবার জন্য পারফেক্ট একটা মেশিন হতে যাচ্ছে। যদি সরাসরি চলে আসতে চান, এরকম এসে দেখে লেমিনেটিং করে নিতে চান, চলে আসুন আমাদের ঠিকানায়। প্রিন্টিং কুরিয়ারে নিতে চান, পাঁচশো টাকা অ্যাডভান্স দিবেন, হোম ডেলিভারি পাঠিয়ে দেব, সঙ্গে এরকম দু একটা কাগজও দিয়ে দেব। লেমিনেটিং করে তারপরে কুরিয়ার ম্যানকে টাকা পরিশোধ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।